আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যে সকল ভাই বোনেরা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের জন্য সবাই ব্যস্ত আছেন। অন্যদিকে হচ্ছে আপনাদের পুলিশ ভেরিফিকেশন ছাড়াই চূড়ান্ত সুপারিশ করার ঘোষণা দিয়েছে NTRCA। তো এই সম্পর্কে একটি নিউজ হচ্ছে পত্রিকা, আমরা সেই নিউজটি দেখব এবং এখান থেকে আমরা জানতে পারবো যে কোন মাসে আপনাদেরকে চূড়ান্ত সুপারিশটা করা হবে। তো the daily campus পত্রিকা আসছে নিউজটি যে 32,000 শিক্ষকের যোগদান কবে। এখানে বিস্তারিতভাবে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে তা হলো দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 32,000 বেশি শিক্ষক নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হয়েছে। বর্তমানে অনলাইনে সুপারিশপ্রাপ্তদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের কাজ চলছে। আগামী 31 মে পর্যন্ত বিরল ফর্ম পূরণ করা যাবে। এরপর প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। তো এরপরে বলা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, আগামী জুন অথবা জুলাই মাসে 32,000 শিক্ষকের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। ভেরিফিকেশন চলমান রেখে প্রার্থীদের সুপারিশপত্র দিতে জুন মাসের শুরুতে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর পরিকল্পনা করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এনটিআরসির শিক্ষা তথ্য শিক্ষামান শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, অনলাইনে পুলিশ ভেরিফিকেশনের সময়সীমা বাড়ানো হবে না। 31 মে বি রোল ফর্ম পূরণ শেষ হওয়ার পর সুরক্ষা সেবা বিভাগে কোনো আপত্তি না জানালে দ্রুত সময়ের মধ্যে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হবে। শিক্ষামন্ত্রীর অনুমতি পেলে জুন মাসেই নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। তবে বিষয়টি সম্পূর্ণ মন্ত্রণালয়ের অনুমতির উপর নির্ভর করছে বলেও জানান তিনি। এ প্রসঙ্গে জানতে চাইলে এনটিআরসি সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল কলেজে অনেক শিক্ষকের সংকট রয়েছে। আমরা দ্রুত সময়ের মধ্যে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করতে চাই। বিরল ফর্ম পূরণ শেষ হওয়ার পর প্রার্থীদের চূড়ান্ত সুপারিশপত্র তৈরির কাজ শুরু করা হবে। এই কাজ চলমান থাকাকালীন আমরা শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠাবো। তিনি আরও বলেন, যেহেতু তৃতীয় গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে, কাজে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এই প্রক্রিয়া অনুসরণ করা হবে। তো আগামী জুন অথবা জুলাই, মানে সর্বোচ্চ যদি সময় হয় তাহলে জুলাই মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশটা হবে। তবে এটা জুন মাসের মধ্যে হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন দেখা যাক যে কি হয় শেষ পর্যন্ত। জুন মাসেও যদি সুপারিশ করে তাহলে আপনাদের জয়েনিংয়ের যে কাজগুলো থাকে এই কাজগুলো পূরণ করতে করতে জুন মাস চলে যাবে। তো এই জন্যই এর মধ্যে হচ্ছে নতুন শিক্ষাবর্ষ চলে আসছে, অর্থ বছর চলে আসবে। তো হয়তো এই জন্যই জুন মাসের মধ্যে সুপারিশটা হলে নতুন অর্থ বছর থেকে আপনাদের চাকরি শুরু হবে, এমন একটা চিন্তা ভাবনা করে হয়তো জুন মাসের মধ্যে সুপারিশটা করা হতে পারে। তাও সব কিছু নির্ভর করছে সরকার শিক্ষা মন্ত্রণালয়ের উপর যে তারা কবে নাগাদ এই যে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশ করে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।